আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, এই যে আমরা কুষ্টিয়া ভেড়ামারা সোলাইমান শাহ রজা বাবাকে চলে আসছি।
আরে ধোয়া লাগবেন তো।
এখন আমাদের রহিম বাবা রান্না বান্না করতেছে, রান্না প্রায় হয়ে গেল, এখন কিছুক্ষণের মধ্যে খাবার পরিবেশন করা হবে।
এই গিলাস দুটাই থামেন, গিলাস দুটি থন।
কত দূর বাবা রান্না করা?
আর কিছুক্ষণ।
আর কিছুক্ষণ।
দশ মিনিট ধরেন।
সবাই তো একবারে পারাপারি লাগা দিছে, এই মুহূর্তে সবাইকে খাওয়া দেওয়া হবে।
ভাই ভাই ওষুধ ভাই ঘোলা দেন, ওর থন তো, ওগুলো থন তো আপনি।
আজকে সোলাইমান শাহ বাবার যে গুরু শুক্কুর আলী বাবার অফাত দিবস উপলক্ষে এখানে কুষ্টিয়ায় উরুস মোবারক উদযাপিত হচ্ছে। এই যে এটা বাবার মসজিদ, আমরা মসজিদের পাশেই আছি। ওপার আছে বাবার রজব মোবারক। এগুলো কি ডাউল?
ডাউন ভাই।
এদিকে আমার অনেক বাবারা আছে। জয় গুরু বাবা,
জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
কেমন আছেন?
ভালো আছি।
এদিকে আরো অনেক পাগল ফকির আবদাল আরিফ বিভিন্ন দেশ দেশান্তর থেকে সবাই এই কুষ্টিয়া জেলায় অন্তর্গত করেছে। এই বাবার মাজার উপলক্ষে সবাই এখানে আসছে, তাদের ভক্তি শ্রদ্ধার মাধ্যমে সবাই একত্রিতভাবে এখানে সমবেত হয়েছে। খুব নিয়ম শৃঙ্খলার মধ্য দিয়ে এখানে বিভিন্ন এলাকার ভক্তবিন্দু আসে, গান সবাই একত্রিত হয়েছে। এখানে খুব নিয়ম শৃঙ্খলার মাধ্যম দিয়ে কমিটি, দরবার কমিটি পরিচালনা করতেছে। এটা হলো সোলাইমান শাহ বাবার মসজিদ। আর এই যে আমাদের কি খবর মা, ভালো? শরীর ভালো?
ভালো।
কখন আসছেন?
আমি আসছি একটার সময়, জোরের নামাজের সময়।
কি কিসে করে আসলেন?
আমি বাজে আসিছি।
বাসে করে?
জি, বাসার নওগাঁ আপনার
বাসা কোথায়? নওগাঁ। থাকেন কোথায়?
বাসা বাসা যাই,
বাপের বাড়ি থাকেন?
আমি কাঙ্গাল।
অনেক পাগল ফকির সবাই এখানে সমবেত হয়েছে। এই যে বাবার রজা পাক।
আজকে যে উরুসটা হচ্ছে এটা সোলাইমান শাহ বাবার মানে গুরুর অফাত দিবস উপলক্ষে এই অনুষ্ঠান হচ্ছে, শুক্কুর আলী বাবার অফাত দিবস উপলক্ষে। এই যে মাজার শরীফ।